আসসালামু আলাইকুম। তোমরা নিশ্চয়ই জানো জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের কিছু প্রশ্ন আনকমন টপিক থেকে আসে বা আনকমন হয়ে থাকে। তোমার কাছে মনে হইতে পারে তুমি পরীক্ষার হলে বইসা জীবনে প্রথম আবিষ্কার করলা, তোমার যত ভালো প্রিপারেশনই থাকুক না কেন। তাহলে এই যে না জানা প্রশ্নগুলো তুমি কিভাবে দাগাবা সেটার একটা গুরুত্বপূর্ণ হ্যাকস নিয়ে আসছি। সেই পদ্ধতির নাম হচ্ছে গ্যামলিং পদ্ধতি। আমি আছি তোমাদের সাথে মাহমুদ হাসান ভাইয়া, প্রথম স্থান জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় ডি ইউনিট। তাহলে চলো শুরু করা যাক। আমরা জানি যে কোনো একটা প্রশ্নের ক্ষেত্রে অপশন থাকে চারটা, তাই না? তাহলে একটা প্রশ্ন বা উত্তর হওয়ার সম্ভাবনা কত? যেহেতু অপশন হচ্ছে চারটা, তাহলে একটা অপশন আনসার হওয়ার সম্ভাবনা হচ্ছে 25%। তাহলে 4 25 মিলে 100 হচ্ছে। তাহলে যে কোনো একটা তুমি যদি দাগাও তাহলে কত পার্সেন্ট? 25%। তাহলে একটার ক্ষেত্রে, একটা এমসিকিউ এর ক্ষেত্রে চারটা অপশন একটা আনসার হওয়ার সম্ভাবনা 25%। তাহলে তুমি যদি টানা চারটা কোশ্চেন দাগাও, চারটারই যদি সেম অপশন দাগাও, ধরো তুমি র্যান্ডম চারটা, এমন না যে 1 থেকে 4 পর্যন্ত র্যান্ডম নিলাম, ধরো আমি এখান থেকে 2 নিছি, এখান থেকে 74 নিছি, এখান থেকে 76 নিছি, এখান থেকে 4 নিছি, ধরো আরেকটা আছে 73 নিছি, বা তোমার যেখানে মন চায় সেখান থেকে, ঠিক আছে? আচ্ছা চারটা ধরো আমি নিলাম, চারটারই তুমি সবগুলার সি দাগাইলা, চারটারই কি দাগাইলা? সি দাগাইলা, সি দাগাইলা, সি দাগাইলা। তাহলে চারটার ভিতরে একটা সি হওয়ার সম্ভাবনা, সেটা 1 নাম্বার হোক আর 80 নাম্বার হোক, সম্ভাবনা কত পার্সেন্ট? 25%। চারটা দাগাইলে একটা তোমার হবেই হবে। তবে এই ক্ষেত্রে একটু রিস্ক হয়ে যেতে পারে, বাট তুমি জাহাঙ্গীরনগরের ক্ষেত্রে কিন্তু এটা রিস্ক নাই। কেন নাই? কারণ জাহাঙ্গীরনগরের কোশ্চেন থাকে কতগুলা, 5টা ভুল হইলে একটা কাটা যাবে। ধরো তুমি হচ্ছে 75টা দাগাই ফেলছো, তুমি 75টা দাগাইছো, এখন 5টা তোমার আছে, 5টা তুমি একদমই পারো না। এখন এই 5টা তুমি কি ছাইরা দিবা না কি করবা সেটা বিষয় নিয়ে আমি কথা বলবো। এখন 5টার মধ্যে তুমি কি করলা, একটু আন্দাজে খুদখুদানো করে তুমি 2টা বা 3টা দাগাইলা। তাহলে 3টা দাগাইলে কিন্তু তোমার কাজ হবে না। তোমার যেহেতু 5টা কাটা গেলে এক কাটা, তাহলে তুমি কি করবা, তুমি 5টা দাগাবা, ঠিক আছে? তুমি যদি 75 পরে 5টা দাগাও না দাগাও তো একই কথা। তুমি যদি 5টা এখন আন্দাজি গ্যামলিং করো, মানে 5টারই সি দাগাও র্যান্ডমলি, সেটা 1 নাম্বার 80 নাম্বার যা হোক, ঠিক আছে, তুমি বিশ্বাস করো 5টার ভিতরে তোমার যদি একটা কাটা যায়, মানে 4টা কাটা যায়, একটা ভুল হয়, তাও তুমি কত পাইলা বলো তো? 5-এর জন্য। তারপরও তোমার কত, 4টার জন্য হচ্ছে 0.8 কাটা যাবে। 4টার জন্য কত কাটা যাবে? 0.8, কারণ তুমি পাইছো 1, তারপরও তোমার এই যে 7 75.20 আসবে, 0.20%। বুঝতে পারছি? 5টা কাটা গেলে, ঠিক আছে, 5টা মানে 4টা কাটা গেলে। এখন তোমার দুর্ভাগ্যবশত বা তোমার যদি ভাগ্য ভালো হয়, যদি তোমার 2টা অপশন হয়ে যাইছে, ঠিক আছে, তাহলে নেগেটিভ তো তুমি খাচ্ছ না কখনোই, কেমন হয়ে যাবে তাও তুমি নেগেটিভ খাবে না, 100% 5টা দাগাবা সেম, কিন্তু এরকম 3টা দাগানো যাবে না, 5টা দাগাইতে হবে বা 5-এর গুণিতক দাগাইতে হবে। তুমি 8টা গ্যামলিং করলা, লাভ নেই। তুমি হয় 5টা করবা, না হয় তোমার খুব বেশি দাগাচ্ছ তাহলে তুমি কয়টা, 10টা দাগাবা, মানে গুণিতক দাগাবা। বুঝাইতে পারছি? তাহলে দেখো কত, 7 75.20 পাচ্ছ, ঠিক আছে। এখন তোমার যদি এখানে আরেকটা হয়ে যায় তাহলে 3টা কাটা যাবে, 3টা কাটার জন্য 0.60 কাটা, ঠিক আছে। 5টার ভিতরে তোমার 3টা কাটা গেলে 0.60 কাটা পাবা তুমি, 2 2 থেকে 60 বাদ দাও, তাহলে কত পাঁচটা থাকে, তাহলে তখন কিন্তু তোমার হবে 75 তো হবে কত, 1.40, তার মানে 76.40 আসবে।
যদি তোমার দুইটা ভাগ্য ভালো হয় তাহলে কি হয়ে যায়, তাহলে কিন্তু তুমি রিস্ক নিতে পারতেছো, ঠিক আছে? আচ্ছা, তাহলে যে কোনো অবস্থায় যে ফার্স্ট হবা সে ওই রিস্ক নিতে পারো, তুমি নেগেটিভ খাবা না, সেটা গ্যারান্টি ভাইয়া দিচ্ছে, ঠিক আছে? তুমি সর্বোচ্চ চারটা ভুল হইলে একটা হইলেও তুমি 0.20 বাড়বে, ঠিক আছে? আর কপাল ভালো থাকলে তো অনেক ভালো হয়ে যেতে পারে। আর যাদের হচ্ছে তুমি জানো তোমার চান্স হবে না, তুমি বুঝে গেছো, অনেক ক্ষেত্রে হয় না পরীক্ষার হলে কোশ্চেন এমনই আসছে, আনকমন আসছে, বা প্রিপারেশন তো ভালো ছিল না, তুমি প্রিপারেশন নাও নাই, তুমি বুঝতেছো তোমার চান্স হবে না, সেই ক্ষেত্রেও কিন্তু গ্যামলিং করতে পারো। কি পাঁচের গুণিতক আকারে আন্দাজি দুইটা দাগানোর চাইতে তুমি একবারে পাঁচটা দাগাও, ঠিক আছে? এর বেশি দাগানো যাবে না, কমন গ্যামলিং মানে গুণিতক হইতে হবে, তাহলে তুমি পাঁচের গুণিতক করে দাগাইতে পারো, এমনিও তোমার চান্স হবে না, অন্য হবে না। দেখো আমি যে র্যান্ডম যে পাঁচটা দাগাইছি, দেখো কত, 2 নাম্বার, 4 নাম্বার, 76, 74 আছে 73, ঠিক আছে? এখানে দেখো তুমি সব সি দাগাবা, মাস সি দাগাবা। দেখো এই যে 2 নাম্বারে হচ্ছে সি আছে, 4 নাম্বারে সি আছে, 76 নাই, ওকে, তারপর 74 নাই, 73 নাই। দেখো পাঁচটা দাগানোর পর আমার দুইটা সি হয়েছে। তুমি র্যান্ডমলি যে কোনো পেজের যে কোনো জায়গা থেকে দাগাও, তুমি ধরো এগুলো দাগাবা না, এগুলো দাগাবা না, আন্দাজি তোমার মন মতো, তোমার মন মতো নিয়ে নাও না। দেখো ছোট করলাম একটু, এই যে ধরো আমি 6 নাম্বার নিছি, 77 নিছি, 72 নিছি, এই যে 9 নাম্বার নিছি, কয়টা চারটা হয়েছে, এই পাশে 79 নিছি। তুমি এখনো মিলাও, তুমি নেগেটিভ খাবা না। 6 নাম্বার বি, ওকে, 9 নাম্বার, এই যে 9 নাম্বার সি, ঠিক আছে, 78, এই কত, 79 নাম্বার হচ্ছে এ, 77 নাম্বার হচ্ছে এ, ওকে, 72 নাম্বার হচ্ছে বি, মিলে নাই, বাট একটা অ্যাটলিস্ট তুমি কি পাইছো, সি পাইছো, তার মানে তাও তোমার 0.20 বাড়তেছে, 0.20 বাড়তেছে, বুঝতে পারছি? আর যারা তোমরা আমাদের সাজেশনটা চাচ্ছ, ম্যারাথন ক্লাসের সাজেশনটা, তারা 150 টাকা, ঠিক আছে, আমাদের Brothers Suggestion পেজে নক দিতে পারো, বা স্ক্রিনে দেওয়া নাম্বারে 150 টাকা পাঠায় পেজে নক দিলেই পাওয়া যাবে।